ব্রিটিশ এমপি ও ফ্যাসিস্ট হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক এখনও বাংলাদেশের ভোটার, আছে পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র। প্রথম আলো ও ব্রিটিশ দৈনিক দ্য টাইমসের যৌথ অনুসন্ধান। জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শেষ। গণহত্যায় জড়িতদের কঠোর শাস্তির দাবি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে জোরে সোরে কাজ করছে নির্বাচন কমিশন। ভোটার তালিকা হালনাগাদ, ভোট কেন্দ্র নির্ধারণ শেষে এখন চলছে নির্বাচন সংশ্লিষ্টদের প্রশিক্ষণ কার্যক্রম। গাজা ইসরায়েলি নির্বিচার হামলায় আরও ৮৩ ফিলিস্তিনির প্রাণহানি, মোট নিহতের সংখ্যা ছাড়ালো ৬৫,০০০। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর, যে কারো ওপর হামলা হলে যৌথভাবে জবাব দেবে দুই দেশ। এবং শ্রীলঙ্কায় সাফ অনূর্ধ্ব ১৭ ফুটবল চ্যাম্পিয়নশিপে আজ নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, দুপুর ২টার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি হামিম জাবির মিয়াজি। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে চলে যাব বিস্তারিত সংবাদে। ফ্যাসিস্ট শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ রিদওয়ানা সিদ্দিক এখনও বাংলাদেশের ভোটার, রয়েছে তার পাসপোর্ট এবং জাতীয় পরিচয়পত্র। বিষয়টি নিয়ে ২৪০ বছরের পুরনো ব্রিটিশ দৈনিক দ্য টাইমসের সঙ্গে প্রথম আলো যৌথভাবে কাজ করেছে। এ নিয়ে দুই পত্রিকায় অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ হয়েছে আজ। একসময়ের ব্রিটিশ পার্লামেন্টের ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক দাবি করে আসছেন তিনি কেবলই ব্রিটিশ নাগরিক, কিন্তু অনুসন্ধানে প্রমাণ মিলেছে তার বাংলাদেশি নাগরিকত্বের। বিস্তারিত জানাচ্ছেন সীমা শারমিন।
টিউলিপ সিদ্দিকের দাবি, তিনি কেবলই যুক্তরাজ্যের নাগরিক, কিন্তু অনুসন্ধানে তার বাংলাদেশের নাগরিকত্বের প্রমাণ মিলেছে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বাংলাদেশি নাগরিকত্ব সংক্রান্ত নথিগুলো নিয়ে প্রথম আলো ব্রিটিশ দৈনিক দ্য টাইমসের সঙ্গে যৌথভাবে কাজ করেছে। বাংলাদেশের সংশ্লিষ্ট সরকারি দপ্তরে যাচাই করে এসব নথির সত্যতা পাওয়া যায়। ২০১৭ সালে যুক্তরাজ্যের সাংবাদিকেরা তাকে জিজ্ঞেস করেছিলেন, তিনি কি বাংলাদেশে আটক এক ব্রিটিশ প্রশিক্ষিত আইনজীবীর মামলায় হস্তক্ষেপ করবেন?
Are you aware that I'm a British MP? You are.
উত্তরে তিনি বলেন, আপনি কি আমাকে বাংলাদেশি বলছেন?
You're also very well connected to the regime. Yes.
আমি ব্রিটিশ, সাবধানে বলুন, আমি British MP, আমি Bangladeshi নই।
You have no. Hang on a sec. You have said many times. You've said on a blog post.
You need to be very careful.
You've said on A blog post, you described yourself as a
I'm a Labour MP for Hampstead and Kilburn. I'm a British member of Parliament.
নথিপত্রে দেখা যায়, টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের নামে জাতীয় পরিচয়পত্র হয় ২০১১ সালে। তাতে তিনি ঢাকার ধানমন্ডির ৫ নম্বর সড়কের যে ঠিকানা ব্যবহার করেছেন সেটা তার খালা শেখ হাসিনার বাসা সুধা সদন। এনআইডির যেসব তথ্য ছাপা থাকে তার বাইরে আরও কিছু তথ্য নিবন্ধনের সময় দিতে হয়। সেগুলো নির্বাচন কমিশনের এনআইডি তথ্য ভাণ্ডারে সংরক্ষিত থাকে। এই তথ্য ভাণ্ডারে টিউলিপের এনআইডি সংক্রান্ত সব তথ্যও সংরক্ষিত রয়েছে। এনআইডিতে টিউলিপের পেশা উল্লেখ করা হয়েছে বেসরকারি চাকরি, জন্মস্থান ঢাকা, ভোটার এলাকা ধানমন্ডি। তার এনআইডির তথ্যে ট্যাগ হিসেবে আছে মাইগ্রেটেড বা অভিবাসী। নির্বাচন কমিশনের অধীন এনআইডি সার্ভারে টিউলিপের বাংলাদেশি পাসপোর্টের নম্বরও উল্লেখ রয়েছে। গত ১২ আগস্ট যুক্তরাজ্যের সংবাদপত্র ফিনান্সিয়াল টাইমসকে টিউলিপ সিদ্দিকের আইনি পরামর্শক প্রতিষ্ঠান স্টিফেনসন হারউইডের এক মুখপাত্র বলেন, টিউলিপ কখনও বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি পাননি এবং শৈশবের পর থেকে কোনো পাসপোর্টও রাখেননি। গত বছরের ৫ আগস্ট গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর চলতি বছরের ফেব্রুয়ারিতে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার পরিবারের ১০ সদস্যের এনআইডি লক করে দেয় ইসি। এর মধ্যে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের এনআইডিও রয়েছে। টিউলিপ রেজওয়ানা সিদ্দিক বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন কিনা সেটা জানতে প্রথম আলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখায় খোঁজ নেয়। সেখানকার কর্মকর্তারা জানিয়েছেন, টিউলিপ রেজওয়ানা সিদ্দিক নাগরিকত্ব ত্যাগের কোনো আবেদন এখনও পর্যন্ত করেননি। Seema Sharmin, BTV news.
দর্শক, এই মুহূর্তে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফ করছেন নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এটা আপনার ইন কান্ট্রি যেটা পোস্টাল ব্যালট, যারা সরকারি চাকরিজীবী দায়িত্ব পালনের সূত্রে বিভিন্ন স্থানে থাকেন, তার ভোট কেন্দ্রে, তার নির্ধারিত ভোট কেন্দ্রে বা আসনে যেতে, কনস্টিটিউয়েন্সিতে যেতে পারেন না। দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে যারা আইনি হেফাজতে থাকেন এবং নির্বাচনের দিনে যারা সরকারিভাবে নির্ধারিত দায়িত্ব পালন করেন তাদের জন্যে ইন কান্ট্রি পোস্টাল ব্যালট সিস্টেমটাও করা হচ্ছে। পদ্ধতিটা একই, শুধু সময়ের পার্থক্যটুকু থাকবে যে তাদেরটা হয়তো আরও পরে। এই হচ্ছে আপনার ওসি সাথে আপনাদের আমাদের এখানে ইউরোপিয়ান ইউনিয়নের একটা প্রতিনিধি দল আগামী 22 তারিখে আমাদের এখানে আসবেন আমাদের একজন মাননীয় কমিশনার মহোদয়ের সাথে কথা বলার জন্য, এবং আমাদের সচিবালয় থেকে কর্মকর্তা পর্যায়ের আরেকটা প্রতিনিধি দলের সাথে কথা বলার জন্য ওনারা দুপুরের পরে আসবেন। সেভাবে প্রোগ্রামটা করা হয়েছে। 22 সেপ্টেম্বর ওনারা আসবেন। দল নিবন্ধনের বিষয়টা যেটা আছে, আপনারা জানেন যে 22টা দলের তথ্য আমরা মাঠ পর্যায় থেকে নিয়েছি। এখন এই 22টা দলের কার্যক্রম মোটামুটিভাবে যাচাই বাছাই করা আছে। মাননীয় প্রধান নির্বাচন কমিশনের মহোদয় আজকে সকালে ঢাকায় ফিরেছেন। আমরা আশা করছি যে আজকে তো হবে না, রোববার বা সোমবার নাগাদ আমরা এটাকে কমিশন মিটিংয়ে করে ফাইনালাইজ করে আপনাদেরকে জানাবো। সংলাপের ব্যাপারে শুধু মানে স্টেক হোল্ডার্সদের সাথে সংলাপের ব্যাপারটাও আমরা কমিশন সবাই নিয়ে আসতে হবে, কেন প্রধান নির্বাচন কমিশনের মহোদয় তো ছিলেন না দেশে, আমি সেজন্য আগেও বলেছি।
স্যার, সংলাপে জাতীয় পার্টিকে ডাকা হবে কিনা?
আপনার আইন বিধি বিধান সংশোধনের বিষয়টা ছিল। আজকে আমরা দুটো আইনের সংশোধনীর বিষয়টা উপদেষ্টা পরিষদ এটা অনুমোদন করেছেন, কিন্তু এটা বলবো না কেন এটা ওনাদের আমাদের তথ্য উপদেষ্টা মহোদয়ের প্রধান উপদেষ্টা তথ্য সচিব যিনি আছেন উনি ব্রিফ করবেন, কাজে এটা উত্তরটা দিব। আপনারা জানেন যে আমরা এবার তিনটা ভোটার তালিকা তিনবার আমরা ভোটার তালিকা হালনাগাদ করেছি এবং 31শে অক্টোবর পর্যন্ত যাদের বয়স 18 বছর হবে তাদেরকে অন্তর্ভুক্ত করে আমরা আরেকটা ভোটার তালিকা করব। এখন যে দ্বিতীয় ভোটার তালিকাটা ছিল সেটা এখন মাঠ পর্যায়ে পর্যালোচনায় আছে, কারো কোনো আপত্তি টাপত্তি থাকলে সেটা সংশোধনের জন্য। আর আরেকটা জিনিস, আজকে পর্যন্ত 14টা রিট হয়েছে বিভিন্ন জায়গা সম্পর্কে। এখন যেটা আদালতের এখতিয়ারাধীন বিষয়, আমার মনে হয় যে
জুলাই আগস্ট হত্যাকাণ্ড ও নৃশংসতার ন্যায় বিচার পেতে শেখ হাসিনা, ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশ বাহিনীর সদস্য সহ জড়িত সকল বাহিনীর সদস্যদের ট্রাইব্যুনালে সাক্ষ্যদানকালে বিচার চাইলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনালে সকালে জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক নাহিদ ইসলামের দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শুরু হয় আজ।
ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এর আগে গতকাল নাহিদ ইসলামের প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল। আজ দিনের দ্বিতীয়ার্ধে নাহিদ ইসলামকে জেরা করবেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী। এই মামলার অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সাক্ষ্য গ্রহণের আজ শেষ দিনে নাহিদ ইসলাম 2024-এর 19 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত আন্দোলন ও আন্দোলনে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের হত্যা, নির্যাতন ও দমন পীড়নের চিত্র তুলে ধরেন।
20 জুলাই রাতে আমাকে তুলে নিয়ে নির্যাতন করা হয়, আমাদের অন্যান্য সমন্বয়কদেরকে গুম করা হয়েছিল। পরবর্তীতে আমরা যখন গণস্বাস্থ্যে ভর্তি হই, সেখানে আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটেছিল এবং ডিবি অফিসে নিয়ে যাওয়া, সেখানে নির্যাতন, আন্দোলন প্রত্যাহারের জন্য চাপ দেওয়া এবং বাইরে যে আন্দোলন, শিক্ষার্থীরা আন্দোলন চলমান রেখেছিল। পরবর্তীতে আমরা 1 আগস্ট যে মুক্তি পাই এবং 3রা আগস্ট এক দফার ঘোষণা শহীদ মিনারে আমরা সকলের সাথে সমন্বয় করে এক দফার সিদ্ধান্তে উপনীত হই। যেহেতু এই সরকারের কাছ থেকে, তৎকালীন সরকারের কাছ থেকে কোনো ধরনের ন্যায় বিচারের প্রত্যাশা ছিল না এবং তারাই এই সকল হত্যাযজ্ঞের জন্য দায়ী, ফলে সেই সরকার পতনের ঘোষণা দেওয়াটাও আমাদের জন্য অনিবার্য হয়ে উঠেছিল। এবং পরবর্তীতে 4ই আগস্ট অর্থাৎ 35শে জুলাই, আমাদের ভাষায় 36শে জুলাই, 4 আগস্ট 5 আগস্টের যে বর্ণনা সেটি আমরা দিয়েছি, আমি দিয়েছি। এবং 4 আগস্ট 5 আগস্ট যে হত্যাযজ্ঞ সারা দেশে চালানো হয়েছিল পুলিশ, অন্যান্য বাহিনী এবং আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা, সেই হত্যাযজ্ঞের বর্ণনা, 5ই আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়া, নতুন সরকারের ঘোষণা, 5ই আগস্ট পর্যন্ত আমি আমার জবানবন্দিতে এসে শেষ করেছি। এবং মহামান্য আদালতের কাছে আমি এবং ভিকটিম পরিবাররা, ভিকটিমদের পক্ষ থেকে আমি ন্যায় বিচার প্রত্যাশা করেছি। শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ এবং যে সকল আইন শৃঙ্খলা বাহিনী জড়িত ছিল তাদের প্রধানদেরকে আমি দায়ী করেছি এবং যারা হত্যাকাণ্ডে সরাসরি অংশগ্রহণ করেছে তাদেরকে দায়ী করেছি। তাদের বিচার এবং কঠোর শাস্তি আমি আদালতের কাছ থেকে প্রত্যাশা করেছি।
এর আগে গতকাল প্রথম দিনের সাক্ষ্য 24-এর 18 জুলাই পর্যন্ত আন্দোলনকালীন বিভিন্ন ঘটনা প্রবাহ সাক্ষ্য হিসেবে ট্রাইব্যুনালে তুলে ধরেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
ট্রাইব্যুনালের বিচার কাজের মধ্যবিরতিতে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ব্রিফিংয়ের সাংবাদিকদের জানান, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাক্ষ্য এই মামলার বিচার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর আগের ১৭ দিনে এই মামলার ৮১ জন সাক্ষীর মধ্যে ৪৬ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ করেন ট্রাইব্যুনাল। এছাড়া জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে সাভারের আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মামলায় তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সকালে এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনাল ২ এর অপর দুই সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ ও বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। শেষ খবর পাওয়া পর্যন্ত এই ঘটনায় শহীদ আবুল হোসেনের স্ত্রী লাকি আক্তারের সাক্ষ্য গ্রহণ চলছিল। এর আগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে মামলায় গ্রেফতার থাকা আসামি চৌধুরী আব্দুল্লাহ মামুন ও আশুলিয়ায় ৬ লাশ পোড়ানো মামলার ৮ আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে জোরে সোরে কাজ করছে নির্বাচন কমিশন। ইতোমধ্যেই সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা হালনাগাদ, ভোট কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। চলছে নির্বাচন কাজের সাথে সংশ্লিষ্টদের প্রশিক্ষণ কার্যক্রম। আফরিন জাহানের রিপোর্ট।
আর মাত্র কয়েকটি মাস। ২০২৫-এর দিনগুলো যত দ্রুত শেষ হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনের ব্যস্ততা ততই বাড়ছে। দেশের বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন নিয়ে নানা কাজে নিয়োজিত এখন ইসির সকল স্তরের কর্মীরা। ইসি ইতোমধ্যে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা হালনাগাদ, ভোট কেন্দ্র নির্ধারণ, প্রার্থীদের মনোনয়ন যাচাই প্রক্রিয়া সহ নানা কাজ শেষ করেছে। পাশাপাশি চলছে নির্বাচনী কাজের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রশিক্ষণ কার্যক্রম।
প্রস্তুতিটা তো একটা চলমান প্রক্রিয়া। সরঞ্জামীদের কথা যদি আপনি যেটা বলেছেন, আমরা দুই পর্যায়ে এটা পাচ্ছি। একটা হচ্ছে যে স্থানীয় প্রকিউরমেন্ট, আর একটা হচ্ছে যে ইউএনডিপি আমাদের কাছে কিছু জিনিস দিচ্ছে। ইউএনডিপি আমাদেরকে মূলত দিচ্ছে অমোচনীয় কালি, যেটা কলম, আর আরেকটা হচ্ছে যে স্টাম্প প্যাড। এটা মিড অফ অক্টোবরে আসবে। আমরা মোটামুটিভাবে 60% প্লাস আমরা পেয়েছি। তিন ধরনের বস্তার মধ্যে আমাদের দু ধরনের বস্তা পুরোটাই পেয়েছি, একটা বাই 18th আমরা পাবো। আপনার সিল পেয়েছি, এখন গালাও পেয়েছি 50% প্লাস। এগুলো আমাদের এই মাসের ভিতরেই বাকি সরঞ্জামাদি আমরা পেয়ে যাব। এরপরেও আরও কিছু জিনিস থাকে যেটা আপনার প্রিজাইডিং অফিসার স্থানীয়ভাবে করবেন বা সংগ্রহ করবেন।
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বলেন, সেপ্টেম্বরের শুরু থেকে ধাপে ধাপে নির্বাচনী সামগ্রী এনে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংরক্ষণ করা হচ্ছে। এ মাসের মধ্যেই সব ধরনের সামগ্রী চলে আসবে বলেও জানান তিনি। একটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে নির্বাচন কমিশন সর্বোচ্চ চেষ্টায় রয়েছে বলে জানান আক্তার আহমেদ।
প্রতিটা ক্ষেত্রেই তো চ্যালেঞ্জ, এটা সামাল দিতে হবে। সব ধরনের প্রস্তুতি আমাদের আছে, এটা বলে আমি আস্থা রাখতে পারি আপনাদের উপরে যে আপনারা আমাদেরকে সেইভাবেই জিনিসগুলোকে বলছেন। এখন পর্যন্ত আমরা বলতে পারি যে টাইমলাইন একটা কোনোটা মিস করি নাই এবং এটা আমাদের যেমন আত্মবিশ্বাসী করছে, সেই সাথে সাথে আত্মবিশ্বাসটাকে দৃঢ় করার জন্যে আরও কর্মঠ করে চলছে। কাজে আমরা এখন সার্বিকভাবে সবাই সমন্বিতভাবে এই যেটাই হোক না কেন আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত।
তবে নির্বাচনকে সফল করার জন্য কেবল কমিশনের প্রস্তুতিই যথেষ্ট নয়, সব রাজনৈতিক দলের দায়িত্বশীল আচরণ, গণমাধ্যমের স্বাধীন ভূমিকা এবং জনগণের সচেতন অংশগ্রহণও প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা। সরকার, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং নির্বাচন কমিশনের সম্মিলিত প্রয়াসে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হলে গণতন্ত্রের ভিত আরও মজবুত হবে এবং এতে নির্বাচন কমিশনের প্রতি জনগণের আস্থা আবার ফেরত আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Afrin Jahan, BTV news, Dhaka.
দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও 31 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে। বুধবার বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এ তথ্য জানিয়েছেন। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্যানুযায়ী 17 সেপ্টেম্বর পর্যন্ত দেশের মোট রিজার্ভের পরিমাণ 31 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর হিসাব পদ্ধতি BPM 6 অনুযায়ী রিজার্ভ এখন 26.8 বিলিয়ন ডলার। এর আগে গত 7 সেপ্টেম্বর আকুর বিল পরিশোধ করা হয়। এতে রিজার্ভ কমে দাঁড়ায় 30.30 বিলিয়ন ডলারে। এরপর রিজার্ভ ওঠানামা করলেও 31 বিলিয়ন ডলারের ঘরে পৌঁছাতে পারেনি। সবশেষ বুধবার 31 বিলিয়ন ডলার রিজার্ভের খবর জানালো কেন্দ্রীয় ব্যাংক। এবারে আন্তর্জাতিক সংবাদ।